খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমে গেল প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কম রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 22শে নভেম্বর রোজ শনিবার। আজকে Sonali classic hybrid super hybrid broiler মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার পাশাপাশি আপনাদের আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের সবচেয়ে কম দামে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হলে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত বাচ্চাটি। তো আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে যাচ্ছেন, আমাদের কাছে সোনালী 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মে বাচ্চা পাবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরি ফার্মে 90% ডেকি বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 1 মাস বয়সী 130 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। টাইগার মুরগি ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস কালার বার্ড বাচ্চা রেট পড়বে 38 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 থেকে 55 টাকা। কোয়েল পাখির একদিনের জিরো সাইজ বাচ্চা রেট পড়বে 10 টাকা এবং কোয়েল পাখি 1 মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে 30 দিনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা এবং ব্ল্যাক অস্ট্রোলক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা।
তো যারা বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে ইনশাআল্লাহ। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 থেকে 45 টাকা আছে। আজকে কাজীর রস পড়বে আজকে 42 থেকে 45, নাহার 42 থেকে 45, প্যারাগন আজকে 44 থেকে 45 টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 43 থেকে 44 টাকা এবং A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 থেকে 45 টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 থেকে 45 টাকা। যারা এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রত্যেকটা মুরগির বাচ্চা আজকে 40 থেকে 45 টাকার মধ্যেই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন প্রতি পিস বি গ্রেডের বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকার মধ্যে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এবং অনেক ডিলাররা রয়েছে যারা আগের দামে বাচ্চা রেটগুলো ধরছে। অবশ্যই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা পাইকারি দামে যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করবেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।